উত্তর কোরিয়া ফের ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার সকালে ক্ষেপণাস্ত্রটি জাপান সাগরের দিকে ছোড়া হয়। দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী জানিয়েছে, স্থানীয় সময় সকাল ৮টা ৪০ মিনিটে রাজধানী পিয়ংইয়ং থেকে প্রায় ১০০ কিলোমিটার উত্তর পশ্চিমে পাংহিয়ন এলাকার একটি বিমান ঘাঁটি থেকে ক্ষেপণাস্ত্রটি ছোড়া হয়। একে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বলে দাবি করেছে সিউল। জাপান সরকারের পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়, ক্ষেপণাস্ত্রটি প্রায় ৪০ মিনিট আকাশে উড়েছে এবং এটি সম্ভবত জাপান সাগরের বিশেষ অর্থনৈতিক জোন অঞ্চলে আঘাত হেনেছে। জাপানের মন্ত্রিপরিষদ সচিব ইয়োশিহিদে সুগা জানিয়েছেন, এই ঘটনায় ওই অঞ্চলে কোনো জাপানি জাহাজ ক্ষতিগ্রস্ত হওয়ার সংবাদ এখনও পাওয়া যায়নি। ক্ষেপণাস্ত্র ও পরমাণু পরীক্ষাকে কেন্দ্র করে উত্তর কোরিয়ার ওপর চাপ দিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং জাপানি প্রধানমন্ত্রী শিনজো অ্যাবে সম্মত হওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই এই পরীক্ষা চালানো হলো। চলতি বছর এটি উত্তর কোরিয়ার ১১তম সফল ক্ষেপণাস্ত্র পরীক্ষা। জাতিসংঘের নিষেধাজ্ঞা উপেক্ষা করে কয়েক বছর ধরে ক্ষেপণাস্ত্র প্রযুক্তির উন্নয়ন ঘটাচ্ছে উত্তর কোরিয়া। দেশটি প্রায় ৯,০০০ কিলোমিটার দূরে মার্কিন ভূখণ্ডে হামলার উপযোগী ক্ষেপণাস্ত্র নির্মাণের চেষ্টা করছে বলে ধারণা করা হচ্ছে।